এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নারকোলটা যে কুড়িয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এক বাটি সুজি নিয়েছি, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু মিশিয়ে নেব। ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু আমি একটু মেখে নেব। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। এগুলো ভাজতে গেলে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হয়। অল্প অল্প করে দিতে হবে, না হলে ভেঙে যাবে, সুজি দেওয়া তো। এখন আমি এটা রসের মধ্যে, এবার রস থেকে আমি তুলে নিচ্ছি। একটা ছাকনা নিয়ে নিয়েছি, এর মধ্যে রস ঢেলে নিচ্ছি, রসটা এর মধ্যেই পড়ে যাবে।